আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আমরা জানি বাজারের দাম আমাদের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলে। তাই চলুন দেখি ড. ইউনূস দায়িত্ব নেওয়ার পর বাজারে কোন পণ্যের দাম কমেছে এবং কোন পণ্যের দাম বেড়েছে। এই তথ্যগুলো সরকারি রিপোর্ট, বাজার বিশ্লেষণ ও সংবাদ সূত্র থেকে সংগ্রহ করা হয়েছে, যা দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত দামের আনুমানিক চিত্র তুলে ধরা হলো। ড. ইউনূস দায়িত্ব নেওয়ার পর কিছু নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমেছে, যা আমরা জানব। সাদা চাল ও মোটা চাল। সাদা চালের দাম কিছুটা কমেছে, তবে মোটা চালের দাম স্থিতিশীল রয়েছে। সয়াবিন তেল ও সরিষার তেল। সয়াবিন তেলের দাম কিছুটা কমেছে, অন্যদিকে সরিষার তেলের দামও কিছুটা কমেছে। মসুর ডাল, মুগ ডাল ও মটর ডাল। মসুর ডালের দাম কিছুটা কমেছে, অন্যদিকে মুগ ও মটর ডালের দাম স্থিতিশীল রয়েছে। চিনি। ড. ইউনূস দুই হাজার চব্বিশ সালে দায়িত্ব নেওয়ার পর চিনির দাম অনেকটাই কমেছে। আলু ও পেঁয়াজ। আলু ও পেঁয়াজের দাম কমেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে পেঁয়াজের দাম অনেকটাই বেড়েছে। লাল শাক, পুঁই শাক ও মিষ্টি কুমড়া। কিছু মৌসুমি সবজির দাম কমেছে, তবে জায়গা অনুসারে দাম ওঠানামা করে। এছাড়াও অনেক নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কোনো কোনো সময়ে দাম কমেছে এবং সাম্প্রতিক সময়ে স্থিতিশীল রয়েছে। ড. ইউনূস দায়িত্ব নেওয়ার পর কিছু নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে, তা আমরা জানব। মুরগির মাংস। দুই মাস আগে মুরগির মাংসের দাম অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে মুরগির মাংসের দাম সাম্প্রতিক সময়ে অনেকটাই বেড়েছে। বর্তমানে মুরগির মাংসের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না। গরুর মাংস। সাম্প্রতিক সময়ে গরুর মাংসের দাম কিছুটা বেড়েছে, তবে কিছু এলাকা ভিত্তিক গরুর মাংসের দাম ওঠানামা করে। লোকাল মাছ ও সামুদ্রিক মাছ। লোকাল মাছ ও সামুদ্রিক মাছের দাম কিছুটা বেড়েছে, তবে বাজারে আমদানির পরিমাণ বেশি হলে কিছুটা কম দামে মাছ পাওয়া যায়। দুধ ও দুগ্ধজাত পণ্য। কয়েক বছর ধরে দুধ ও দুগ্ধজাত পণ্যের দাম তুলনামূলক বেশি। সাম্প্রতিক সময়ে আরও কিছুটা দাম বেড়েছে। মশলা জাতীয় পণ্য। কয়েক বছর ধরে মশলার দাম নিয়ন্ত্রণের বাইরে। সময়ের সাথে কিছু মশলার দাম কিছুটা বেড়েছে, আর উৎসবের সময় মশলার দাম অনেকটাই বেড়ে যায়। আমরা কিছু সংখ্যক পণ্যের দামের কথা উল্লেখ করেছি, যেগুলো পণ্য ছাড়া যে কারো বাড়িতে রান্না সম্ভব নয়। বাজার পরিস্থিতি ও সরকারের ভূমিকা। ড. ইউনূস দায়িত্ব নেওয়ার পর সরকার কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন কিছু পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখা হয়েছে, কিছু পণ্যের সরবরাহ বৃদ্ধি করা হয়েছে এবং কিছু পণ্যের উপর ভ্যাট ও ট্যাক্স কমানো হয়েছে। তবে কিছু ক্ষেত্রে বাজার পরিস্থিতি এখনও স্থিতিশীল হয়নি।
পরিশেষে আমরা বলতে পারি যে সার্বিকভাবে ড. ইউনূস দায়িত্ব নেওয়ার পর কিছু পণ্যের দাম কমেছে আর কিছু পণ্যের দাম বেড়েছে। তবে সরকারের পদক্ষেপের ফলে কিছু পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। ভবিষ্যতে সরকারের আরও কার্যকর পদক্ষেপের মাধ্যমে বাজার পরিস্থিতি আরও উন্নত হবে বলে আশা করা যায়। আমরা জনসাধারণ মনে প্রাণে চাই ভবিষ্যতে যে সরকার আসুক না কেন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেন ভালোভাবে নিয়ন্ত্রণ করে। আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ।